হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কি ভাবছো, এত সুন্দর গোল গোল ফুলকো ফুলকো সুন্দর মালপোয়াগুলো কীভাবে বানালাম? চলো তাহলে দেখে নিই কীভাবে বানালাম। এর জন্য প্রথমে চাল ভিজিয়ে দিতে হবে। তো আমি গোবিন্দভোগের চাল ভিজিয়েছি, এতে আরও গন্ধটা সুন্দর হবে। তো চাল ভেজানো হয়ে গেছে। তো এই দেখো পাটালি গুড়, গুড়টাকে এবার আমি ভেঙে নিচ্ছি একটা নোড়া দিয়ে, গুড়টাকে ভেঙে নিচ্ছি। ভেঙে এবার দেখো জলের মধ্যে দিয়ে এটাকে গরম করে গুড়টাকে ভালো করে গুলিয়ে নেব। দেখো গুড়টাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর এদিকে আমি চালটাও গুঁড়ো করে নিয়েছি, মিক্সিং জারে চালটা গুঁড়ো করে নিয়েছি। দেখো চালটা গুঁড়ো হয়ে গেছে। এবার একটা পাত্রে 5 কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 5 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো 2 কাপ ময়দা। দিয়ে এটাকে এবার একটু ভালো করে মিশিয়ে দেবো। ময়দা চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে এর মধ্যে এবার গুলিয়ে রাখা গুড়টা দেব। দিয়ে এবার এটাকে ভালো করে হাত দিয়ে মেখে দেব। আর একটু গুড় দিয়ে দিলাম, না হলে মিষ্টি হবে না। আর একটু গুড় দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে প্রয়োজন মতো একটু জল দিয়ে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো এরকম ঘন ঘন একটা ব্যাটার তৈরি হবে। তো সেটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আধ ঘন্টা বাদে ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো বেকিং পাউডার, নারকেল কোড়া, কাজু বাদাম কুচি, কিশমিশও দিতে পারো, আমরা যেহেতু কিশমিশটা পছন্দ করি না তাই দিইনি। দিয়ে এবার সবটাকে খুব ভালো করে মেখে নেব। দিয়ে এই দেখো এরকম একটা সুন্দর ঘন ঘন একটা ব্যাটার তৈরি হবে, পাতলা হলে কিন্তু হবে না। এবার কড়াইতে তেল গরম করে কড়াইয়ের ঠিক মাঝখানে একটা গোল হাতা দিয়ে এইভাবে ব্যাটারটা দিতে হবে। গোল হাতায় নিতে হবে কিন্তু, গোল হাতা না নিলে এরকম সুন্দর গোল হবে না। দেখো কি সুন্দর গোল হয়ে ফুলকো হয়ে ফুলে উঠেছে। আমি আবার একসাথে দুটোই দিয়ে দিলাম, তাহলে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর কি, সময় বাঁচানো। দেখো তৈরি হয়ে গেল কি সুন্দর গোল গোল ফুলকো ফুলকো মালপোয়া পিঠে। তো কেমন হলো বন্ধুরা, কি বানাতে ইচ্ছে করছে তো? তাহলে শিগগিরই বানিয়ে ফেলো।